আসসালামু আলাইকুম। আমি আমার ইউটিউব চ্যানেলে যে মোমোর রেসিপিটা তৈরি করছিলাম ওইটা আমি দেখাইছিলাম ডিপে রাখা, ডিপে কীভাবে সংরক্ষণ করা যায়। আজকে যখন আমি ডিপ থেকে বের করছিলাম এবং খাওয়ার উপযোগী করে রাখছিলাম, দেখতে পাচ্ছ। এভাবে আপনারা প্রথমে ফ্রাইদানিতে তিরিশ সেকেন্ডের জন্য ভাপে দিবেন, তারপর দুই চা চামচ বা তিন চা চামচের মতো পানি দিয়ে এবার ঠিক পাঁচ থেকে ছয় মিনিট রান্না করবেন। দেখতেই পাচ্ছ আমার মোমো। এখন আমি বাসায় তৈরি করে ফেলছিলাম মোমো দিয়ে খাওয়ার জন্য যে সসটা লাগে ওইটা ওইটা ক্ষেত্রে প্রথমে টমেটো সস লাগবে। প্রথমে একটা কড়াই কড়াই দিবেন চুলার উপর, তার উপর রসুন কুচি দিয়ে দিবেন। রসুন কুচি যখন ব্রাউন কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে ফেলবেন। এরকম একটা যে কোনো একটা পাত্র নেবেন, পাত্রের উপর তেল এবং ওই যে রসুন কুচিগুলো ঢেলে দিবেন। সাথে দিয়ে দিবেন এক চা চামচের মতো টমেটো সস, হাফ এক টুকরা লেবু, পরিমাণ মতো লবণ এবং এখানে আমি শুকনা মরিচ ভেজে একেবারে কষলায়ে দিয়ে দিছি। আর আর আধা চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিলে রেডি হয়ে যাবে আপনাদের মোমো খাওয়ার জন্য উপযোগী সস। আশা করি সবার ভালো লাগছে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপুর জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।